আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি SURMA TV 24 এর আজকের শীর্ষ সংবাদে। আমি হাবিবুর রহমান। শুরুতে জানিয়ে দিচ্ছি আজকের দেশের শীর্ষ সংবাদ।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ স্কাউটসের দেশব্যাপী আয়োজিত কাব কার্নিভালের উদ্বোধন করেছেন। সারা দেশে 527টি জায়গায় একযোগে এই কার্নিভাল শুরু হয়েছে। অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, দেশে এখন মব নেই, যারা মব সৃষ্টি করছে আমরা তাদের আইনের আওতায় আনব এবং মব সৃষ্টিতে পুলিশ বাহিনীর কোনো ভুল থাকলে তা তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমানকে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করতে প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করেছে নির্বাচন কমিশন। গুম সংক্রান্ত ঘটনা তদন্তে অন্তর্বর্তী সরকারের গঠিত কমিশন তাদের প্রাথমিক প্রতিবেদন জানিয়েছে, এ ধরনের ঘটনার পেছনে শুধু দেশীয় নিরাপত্তা বাহিনী নয়, বরং বিদেশি অংশীদারের ভূমিকা এবং বাহিনীর অভ্যন্তরীণ দ্বিধা ও মতবিরোধও রয়েছে। জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, সংস্কার 2-4 বছর সম্ভব নয়, কিন্তু নির্বাচনের আগে খুনিদের বিচারে কোনো ছাড় নয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিনিধি দলের সঙ্গে চীনের কমিউনিস্ট পার্টির বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে চীন সফরের আনুষ্ঠানিক আমন্ত্রণ জানায় সিপিসি। বিএনপি মব সংস্কৃতির বিরুদ্ধে সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে.এম. নুরুল হুদার সঙ্গে মব ঘটনায় দলের কেউ জড়িত থাকলে তদন্ত করে ডিসিপ্লিনারি অ্যাকশন নেবে বলে জানিয়েছে দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ ও তার স্ত্রী নুরান ফাতেমার দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত।
আপনারা এতক্ষণ শুনছিলেন আজকের দেশের শীর্ষ সংবাদ। এবারে থাকছে আন্তর্জাতিক শীর্ষ সংবাদ।
আজ আমাদের একটি বিপজ্জনক ও আক্রমণাত্মক শাসন ভেঙে একটি জাতিকে মুক্ত করার বৃহত্তম ক্ষমতা রয়েছে। নতুন কৌশল ও নির্ভুল অস্ত্রের সাহায্যে আমরা বেসামরিক নাগরিকদের ওপর সহিংসতা না করেই সামরিক লক্ষ্য অর্জন করতে পারি। এগুলো হয়তো গতকাল রোববার ইরানে মার্কিন হামলা চালানোর পর বলা কিছু উক্তি মনে হতে পারে, কিন্তু তা নয়। বিমান পরিচালনায় প্রতিদিন ইতিহাস তৈরি হয় না, তবে 2025 সালের জুন মাসটি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক নগরী এবং বিশ্বের জন্য ইলেকট্রনিক বিমান পরিবহনের ক্ষেত্রে একটি অনন্য মাইলফলক হিসেবেই থেকে যাবে। এই মাসটি এজন্য অনন্য। এই সময়টাতে জন এফ কেনেডি বিমানবন্দরে যাত্রীবাহী একটি বৈদ্যুতিক বিমান সফলভাবে অবতরণ করেছে। এটি কোনো পরীক্ষামূলক ফ্লাইট ছিল না, মানুষ বহন করেছিল এই ইলেকট্রনিক প্লেনটি। ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে রোববার যুক্তরাষ্ট্র হামলা চালানোর পর ইসরায়েল ইরানের বিরুদ্ধে তাদের সামরিক অভিযান সমাপ্তের চেষ্টা করছে। ইসরায়েল ও আরব দেশের নেতাদের উদ্ধৃতি দিয়ে মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল এ প্রতিবেদন প্রকাশ করেছে।
ইরানের শিক্ষা ও গবেষণা বিষয়ক উপমন্ত্রী সাইদ খতিবজাদেহ বলেছেন, মার্কিন হামলায় পারমাণবিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হওয়ার পর এর জবাব দেওয়ার পূর্ণ অধিকার তার দেশে রয়েছে।
এতক্ষণ শুনছিলেন আন্তর্জাতিক শীর্ষ সংবাদ। এবারে থাকছে আজকের খেলাধুলার সংবাদ।
শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডের জন্য ঘোষিত স্কোয়াডে বেশ চমক রেখেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। 2 বছর পর দলে ফিরছেন নাইম শেখ, চোট কাটিয়ে ফিরছেন তাসকিন আহমেদ, বাদ পড়ে আবার জায়গা পেয়েছেন লিটন কুমার দাস। কিন্তু 16 জনের দল ঠাঁই হয়নি সৌম্য সরকারের। পূর্ণাঙ্গ সিরিজ খেলতে বাংলাদেশ দল এখন শ্রীলঙ্কায়। চলছে টেস্ট সিরিজ। 2 ম্যাচ সিরিজের পর শুরু হবে 3 ম্যাচের ওয়ানডে সিরিজ। যে কোনো পরিস্থিতিতে খেলাটা বের করে আনতে পারে রিয়াল মাদ্রিদ।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখছিলেন SURMA TV 24 এর নিয়মিত আয়োজন আজকের দেশের শীর্ষ সংবাদ, আন্তর্জাতিক শীর্ষ সংবাদ এবং খেলাধুলার সংবাদ। এতক্ষণ ধরে আমি ছিলাম হাবিবুর রহমান। দেখা হচ্ছে SURMA TV 24 এর পরবর্তী আয়োজনে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।